আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ভেন্টিলেশন কি, এটা কিন্তু অনেকেরই জানা প্রয়োজন। ভেন্টিলেশন বলতে ফুসফুসে বাতাস প্রবেশ ও নির্গমনের প্রক্রিয়াকে বোঝায়। সহজভাবে বলতে গেলে আমরা যখন শ্বাস নিই তখন অক্সিজেন শরীরে ঢোকে এবং শ্বাস ছাড়লে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায়। এই পুরো গ্যাস বিনিময়ের কাজটি ভেন্টিলেশন। ভেন্টিলেশনের মূল কাজ অক্সিজেন শরীরে সরবরাহ করা, খরচ হওয়া কার্বন ডাই অক্সাইড বের করে দেওয়া, শরীরে গ্যাসের সঠিক ভারসাম্য বজায় রাখা। ভেন্টিলেশনে দুইভাবে হতে পারে। এক, স্বাভাবিক ভেন্টিলেশন, আমরা নিজেরাই শ্বাস প্রশ্বাসের মাধ্যমে করি, ফুসফুস ও শ্বাস প্রশ্বাসের মাংসপেশির সাহায্য ঘটে। দুই, কৃত্রিম ভেন্টিলেশন বা মেকানিক্যাল ভেন্টিলেশন, যখন রোগী নিজে শ্বাস নিতে পারে না বা যথেষ্ট বাতাস নিতে পারে না তখন ভেন্টিলেশন বা ভেন্টিলেটর মেশিনের সাহায্যে শ্বাস দেওয়া হয়। সাধারণত আইসিইউতে ব্যবহার করা হয়। কখন ভেন্টিলেশন প্রয়োজন হতে পারে? শ্বাসকষ্ট বা শ্বাস বন্ধ হয়ে গেলে, গুরুতর নিউমোনিয়া, দুর্ঘটনা বা আঘাত অর্থাৎ মাথায় আঘাত, খাদ্য বিষক্রিয়া, স্ট্রোক ইত্যাদি কারণে শ্বাস কমে গেলে নিতে হয়। সংক্ষেপে ভেন্টিলেশন হলো শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়া প্রাকৃতিকভাবে বা ভেন্টিলেটর মেশিনের মাধ্যমে, যা দেহে অক্সিজেন এনে কার্বন ডাইঅক্সাইড বের করে শরীরকে বাঁচিয়ে রাখে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।